Hello everyone, welcome to Essential Tech B D. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট থেকে সারা জীবনে কাদেরকে কমেন্ট করেছেন সেই কমেন্টটি কিভাবে দেখবেন, এছাড়া সেই কমেন্টটি কিভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব। সো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে টিকটকে অন্যদেরকে কমেন্ট করে থাকেন, লাইক করলে লাইক পাবেন, এছাড়া ফলো করলে ফলো পাবেন। এছাড়া আমার অ্যাকাউন্টটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সো আপনারা অনেকে আছেন টিকটকে এ ধরনের কমেন্ট করে থাকেন, যার কারণে আপনার টিকটক অ্যাকাউন্টটি কিন্তু স্লো হয়ে যায়, আর টিকটক কোম্পানি কখনোই আপনার টিকটক ভিডিওতে ইমপ্রেশন দেয় না। সো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সেই কমেন্টগুলা এক ক্লিকে ডিলিট করে ফেলতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি essential tech bd নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আপনারা টিকটক থেকে সকল কমেন্টগুলো দেখার জন্য, এছাড়া ডিলিট করার জন্য আপনারা প্লে স্টোর থেকে একদম অরিজিনাল টিকটক অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। টিকটক লাইট অ্যাপস নয়, এখান থেকে টিকটক অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আর যদি আপডেট চাই তাহলে আপডেট করে দিবেন। তারপর আপনারা টিকটক অ্যাপসে প্রবেশ করবেন। সো বন্ধুরা, টিকটকে আসার পর নিচে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর উপরে দেখবেন থ্রি ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এমন একটি পেজ চলে আসবে, আপনারা নিচে চলে আসবেন। একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন অ্যাক্টিভিটি সেন্টার বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। সো বন্ধুরা, এই অপশনের মধ্যে অনেকগুলা অপশন পেয়ে যাবেন। এখান থেকে ওয়াচ হিস্টোরি, আপনি এখান থেকে কিছুক্ষণ আগে যেসব ভিডিও দেখেছেন সেগুলা দেখতে পারবেন। এছাড়া আপনি এখান থেকে মেনশন হিস্টোরি, এখানে আপনি কাদেরকে মেনশন করেছেন সেগুলা দেখতে পারবেন। এছাড়া অ্যাকাউন্ট হিস্টোরি, আপনি কাদের কাদের অ্যাকাউন্টের প্রোফাইল চেক করেছেন সেটাও এখান থেকে দেখতে পারবেন। এছাড়া রিসেন্টলি ডিলিট, এখান থেকে আপনি কোনো কিছু ডিলিট করে ফেলেছেন ভুল করে, সেটি কিন্তু এখান থেকে আবারও ব্যাক নিয়ে আসতে পারবেন। সো বন্ধুরা, আপনারা কমেন্ট চেক করার জন্য উপরে দেখবেন কমেন্ট হিস্টোরি বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে একটু লোডিং নিবে, তারপর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। সো এখানে আপনি কিন্তু যাদেরকে কমেন্ট করেছেন সেই সকল ভিডিও এখানে চলে আসবে। আপনি যাদেরকে কমেন্ট করেছেন, এছাড়া কারোর কমেন্টের রিপ্লাই করেছেন, সব কমেন্টগুলো এখানে চলে আসবে। সো এখান থেকে আপনি কিন্তু এই কমেন্ট দেখে নিতে পারবেন। যেমন এখানে আছে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই কমেন্ট থেকেও কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এই কমেন্টটি আপনি করেছেন, তাহলে কিন্তু আপনি এই কমেন্টটি ডিলিট করে দিতে পারেন। সো এই কমেন্টগুলো করলে কিন্তু আপনার ভিডিওতে কখনো ইমপ্রেশন দিবে না। সো ডিলিট কিভাবে করবেন, আপনারা এই কমেন্টের উপরে একটি ক্লিক করবেন। এই কমেন্টের উপরে ক্লিক করলে এখানে দেখবেন আপনার সেই কমেন্টটি শো করবে। সো এখানে দেখেন আমার এই কমেন্টটি শো করছে, একত্রিশ মিনিট আগে এই কমেন্টটি করেছি। সো আপনারা এই কমেন্টের উপরে একটি সেভ চাপ দিয়ে ধরবেন, তারপর ডিলিট অপশন আসবে, এখান থেকে ডিলিট করে দিবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর টিকটক নিয়ে সকল ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।